গাজায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধে বিল আনার ঘোষণা দিয়েছেন সেনেটর বার্নি স্যান্ডার্স। বুধবার সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। গাজায় ইসরায়েলি বাহিনীর ধ্বংসাত্মক কর্মকাণ্ড ও হত্যাযজ্ঞের চিত্র তুলে ধরে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকারের কঠোর সমালোচনা করেন ভারমন্টের স্বতন্ত্র senator Bernie Sanders. Senator Sanders বলেন, হামাস নির্মূলের নাম দিয়ে ইসরায়েল গাজায় যেভাবে সবকিছু ধ্বংস করে দিচ্ছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। নারী ও শিশুসহ গাজার বিশাল জনগোষ্ঠীকে হত্যা, অবকাঠামো ধ্বংস করা, শিক্ষা প্রতিষ্ঠান, পানি ও বিদ্যুৎ কেন্দ্র গুঁড়িয়ে দেওয়ার মতো অপরাধ করে যাচ্ছে বলে অভিযোগ করেন স্যান্ডার্স। আন্তর্জাতিক আইন থেকে শুরু করে আমেরিকার আইন, নীতি, নৈতিকতা কোনো কিছুর পরোয়া না করেই নেতানিয়াহু সরকার দেশের জনগণের করের অর্থে কেনা অস্ত্র ব্যবহার করে যাচ্ছে বলে দাবি করেন সেনেটর। একই সঙ্গে তা বন্ধ করতে সেনেটে বিল তোলার ঘোষণা দেন স্যান্ডার্স। ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, কিন্তু তাই বলে যা খুশি তা করার অধিকার নেই। শিশুসহ গাজার নিরপরাধ মানুষ হত্যার অধিকার ইসরায়েলে নেই। আমেরিকার অস্ত্র দিয়ে এসব অন্যায় আর মেনে নেওয়ার সুযোগ নেই বলে দাবি করেন ভারমন্টের এই সেনেটর। যারা ইসরায়েল রাষ্ট্রে বিশ্বাস করেন, দ্বিরাষ্ট্র নীতির পক্ষে অবস্থান করেন, ইসরায়েলের কাছে ভারী মারণাস্ত্র বিক্রি নিষিদ্ধ করার এই বিলে তারা সমর্থন দেবেন বলে আশা করেন স্যান্ডার্স।